আচ্ছা, আমি একটু ক্যাটালগটা দেখাচ্ছি আপনাদেরকে। This one, এটা হচ্ছে ক্যাটালগ, এটা হচ্ছে আমাদের মোস্ট অফ ডিমান্ডিং লাইমলাইটের ক্যাটালগ। সো এটা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস। আর আমি একটু ড্রেস মেকিং এর ডিটেলসটা বলি। এখানে নেক পোর্শনের প্যাটার্নটা কিন্তু ওরা ওদের মতো করে সেট করেছে, ঠিক আছে? সাইডে প্যানেল দেয়া আছে, বাট আমি আমার মতো করে নেক পোর্শনের ডিজাইনটাকে সেট করেছি। এটা আপনারা ট্রেলারকে বললে ওরা ওইভাবে অ্যাডজাস্ট করে দেবে, ঠিক আছে? ওইভাবে অ্যাডজাস্ট করে দেবে। আজকে ড্রেসগুলো আবারও বলছি খুবই খুবই এফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। যার পছন্দ হবে এক সেকেন্ডও লেট করবেন না, জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে দিবেন। ওয়াও, ওড়নাটা দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এত সুন্দর একটা মোস্ট অফ কালারফুল একটা দোপাট্টা থাকছে। আর আরেকটা কথা বলতে, এটাতেও কি হচ্ছে ইয়েটা থাকবে, অফারটা থাকবে, বলে দেবো। আচ্ছা, আমাদের কিন্তু অফারটা রানিং আছে যে আপনারা যে কোনো দুটো ড্রেস পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা তিরিশে জুন পর্যন্ত থাকছে। এটা হচ্ছে আমার পরা ড্রেসের ডিজাইনটা, আমি জাস্ট একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দরভাবে হচ্ছে মানে সেট করে মেক করেছে। আচ্ছা, এটা একদম পিওর কটনে আমরা পাচ্ছি, একদমই, হ্যাঁ ওটা দেখাই দেবো আমি। একদমই প্রিমিয়াম হচ্ছে কটনের মধ্যে, এখানে মানে একদম ডিফারেন্ট, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে স্কোয়ার সেই প্যাটার্ন করে ডিজাইনটাকে মেক করা হয়েছে। এন্ড ক্যাটালগে আপনারা যে নেক পোর্শনের ডিজাইনটা দেখেছেন ওটা কিন্তু এই যে সাইডে একটা প্যানেল দেওয়া আছে, দেখবেন যে এখানে সাইডে হচ্ছে ডাবল প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা ওরা অ্যাটাচ করে দেন ইয়োক প্যাটার্নে করেছি এবং আমরা করেছি, বাট আমরা একটু ডিফারেন্ট টাইপের করেছি। আমরা এখানে লুপ ডিজাইন দিয়ে করেছি, ওরা যেরকম একদম স্ট্রেট কাটিং এ করেছে, বাট আমরা স্ট্রেট কাটিংটা রাখিনি, আমরা একটু ডিফারেন্ট রেখেছি। আচ্ছা, সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, আমি একটু আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আপনারা দুই সাইডে ইউজ করতে পারেন যেভাবে মেক করবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি। সবকিছু আমি বলে দিব। এগুলো বডি আপনারা পাচ্ছেন হচ্ছে আশি পর্যন্ত, লম্বায় থাকছে কিন্তু আটচল্লিশ, মানে ফর্টি এইট থাকছে হচ্ছে লেন্থে, ফর্টি সিক্স প্লাসই বলে দিই। This one, এই যে দেখেন দোপাট্টা এত সুন্দর কালারফুল ফ্লোরাল সানফ্লাওয়ার ডিজাইন করা, মাশাআল্লাহ। এটা সব থেকে অ্যাট্রাকটিভ যে পার্টটা সেটা হচ্ছে দোপাট্টা, এবং এটা একদমই পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। এটা মানে এরকম এত রিজনেবল প্রাইসের ড্রেসটা যদি আপনি একটু মডিফাই করে আপনি একটু আপনার মতো করে হচ্ছে থিঙ্কিং করে মেক করেন, তাহলে মানে কেউ ধরতে পারবে না যে এটা হচ্ছে এত কমের, হ্যাঁ এত রিজনেবল প্রাইসের একটা ড্রেস। ওকে, সালোয়ারটা আমরা পিওর কটনে পাচ্ছি, সলিড কালার this one. এটা হচ্ছে ক্যাটালগটা, চাইলে আপনারা ক্যাটালগ প্যাটার্নও করতে পারেন, ওরা জাস্ট একটু লুজ প্যাটার্নে করেছে, মানে অ্যাজ লাইক এ কোয়ার্স, কোয়ার্সের যে ডিজাইনটা ওই প্যাটার্নে মেক করেছে। আচ্ছা, সো এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের এটা প্রাইস কত থাকছে আপু?
এক হাজার পঞ্চাশ টাকা অনলি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। This is another one, এটা আমাদের সুপার হিট একটা ড্রেস, সুপার হিট একটা ড্রেস। জাস্ট একটু দেখেন ক্যাটালগটা, এবং এত সুন্দর একটা কালার যেটা আসলে সামনাসামনি হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন। আচ্ছা, একদম প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি, ওভারঅল কিন্তু থাকছে ডিজিটাল প্রিন্ট, একদম পিওর কটনের মধ্যে, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে পাচ্ছি। This one lower portion দেখেন খুব সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট করে হচ্ছে ডিজাইনটা করা আছে। মাস্টার্ড টোনে আমরা পাচ্ছি, মাস্টার্ডের সাথে হচ্ছে একদম সি গ্রিন কালার কন্ট্রাস্টে অল ওভার খুব সুন্দর গর্জিয়াস কাজ থাকছে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, যেখানে আপনারা এরকম সুন্দর একদমই চুনরি ডিজিটাল যেটাকে ইয়া বলা হয়, প্রিন্ট বলা হয়। আর এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস পাচ্ছেন। বডি থাকছে কিন্তু আশি, লম্বা আমরা পাচ্ছি হচ্ছে ফর্টি এইট, মানে ফর্টি সিক্স প্লাসই আমি বলে দিচ্ছি। আর এই যে দেখেন দোপাট্টা, যেটা হচ্ছে সি গ্রিন কন্ট্রাস্টে থাকছে, অল ওভার খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, যেটাকে বলি আমরা ডিজিটাল প্রিন্ট থাকছে। আর দোপাট্টাগুলো অনেক বড়, যারা বিশেষত হচ্ছে নামাজ পড়েন বা হচ্ছে ফুল বডি কভার করে চলেন তাদের জন্য একদমই পারফেক্ট। আর এটা হচ্ছে পাঁচ হাতে আমরা পেয়ে যাচ্ছি। সালোয়ারটা হচ্ছে পিওর কটন সলিড কালার, প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওই যে বললাম যে আপনি যদি আপনার মতো করে একটু সুন্দর করে লেস প্যাটার্ন করে ডিজাইন দিয়ে সেট করেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। আচ্ছা, অ্যানাদার ড্রেসে চলে যাচ্ছি, এটা খুবই সুন্দর অ্যানাদার একটা পিঙ্ক ক্যাটা পিঙ্ক কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ আমি বলবো যে আমাদের প্রতিটা কালেকশন আপুরা মিস করে না কখনোই। এত মানে তাদের পজিটিভ যে রিভিউটা, এটাই আসলে অনেক কিছু, ঠিক আছে। এই ড্রেসটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। This one neck portion থেকে শুরু করে ওভারঅল থাকছে সম্পূর্ণ খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে কিন্তু হচ্ছে কালার শেডস আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড কালার শেডস এর যে হচ্ছে প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই ভাইব্রেন্ট একটা কালার। বডি সাইজ কত? এগুলো ফ্রি সাইজ, এগুলো সব আনস্টিচ থাকছে। বডি আপনি, আমি তো বলেই দিয়েছি যে আশি পাচ্ছেন, লেন্থ থাকছে ফর্টি সিক্স প্লাস। আর এটা হচ্ছে লোয়ার পোর্শন, মানে আমার কাছে এই ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। সো এটা হচ্ছে ড্রেসের ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। আমি একটু ব্যাক সাইডে চলে যাচ্ছি। This is back portion of the dress. ড্রেসগুলো ফ্রন্ট সাইড যতটা না সুন্দর, ব্যাক সাইড গুলো আরো বেশি সুন্দর। আর এটা হচ্ছে স্লিভ, ফুল স্লিভস। এখানে কিন্তু আমরা কালার শেডস পাচ্ছি এন্ড ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি সিক্স প্লাস। খুব সুন্দর একটা প্রিমিয়াম কটনের দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার হুম হ্যাঁ, ওই যে আটচল্লিশ থাকে, এটা স্বাভাবিক। আচ্ছা, সো এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আমরা খুব সুন্দর বল প্রিন্টের সাথে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে, দেন হচ্ছে কালার কম্বিনেশন করে সেট করা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটনের পাচ্ছি, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো দুটো ড্রেস পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশে। এটা আমাদের তিরিশে জুন পর্যন্ত এই অফারটা থাকছে। আচ্ছা, আমার পরা ড্রেসটাও কিন্তু হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মনে হয় যে এটা এক হাজার পঞ্চাশ টাকার একটা ড্রেস। আচ্ছা, নেক্সট ড্রেস আমি একটু চলে যাচ্ছি। This one another black, খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি। ওভারঅল খুব সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট ফুল ড্রেসটাতে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, হ্যাঁ এটা হচ্ছে লোয়ার পোর্শনে অল ওভার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। So this is front portion of the dress. আমি একটু ব্যাকে চলে যাচ্ছি। এখানে আবার সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই যে সাইডে যে প্যানেলটা আছে, এই প্যানেলটা দিয়ে কিন্তু আপনি আহ একদমই ডিজাইন করতে পারবেন, স্লিভস অ্যাড করতে পারবেন অথবা নেক পোর্শনে অ্যাড করতে পারবেন। আহ জাহিদ, আমি কাজটা শেষ করে আমি ফ্রি হয়ে তোমাকে নক দিব। আচ্ছা, খুবই সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ওয়ার্ক করা অল ওভার। এন্ড এটা হচ্ছে স্লিভের সেকশন, যেখানে আমরা ফুল স্লিভস এর কাপড় পাচ্ছি। সো এটা বডি থাকছে আশি, লম্বা আমরা পাচ্ছি কিন্তু ফর্টি সিক্স প্লাস, মানে ফর্টি এইট, আটচল্লিশই আমরা পাচ্ছি, আটচল্লিশই আমি বলে দেই। আর এটা হচ্ছে দোপাট্টা, this one দেখেন অল ওভার একদম খুব সুন্দরভাবে কালারফুল ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা সম্পূর্ণ পাঁচ হাত আমরা পাচ্ছি প্রতিটা দোপাট্টা, একদম pure cotton, hundred percent premium quality. And this one salwar, সালোয়ারটা হচ্ছে পিওর কটনের, প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। সো এটা যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট। প্রাইস আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। যাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার পরা ড্রেসটাও কিন্তু হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা মনে হয় না এক হাজার পঞ্চাশ টাকার একটা ড্রেস, কেউ ধরতে পারবে না। আমি এখানে যদি একটু গর্জিয়াস লেস দিতাম, তারপর হচ্ছে একটু টার্সেল সেট করতাম, তো আমি আমার মতো করে মেক করে তখন দেখা গেছে যে এই ড্রেসটা দুই হাজার বাইশশো টাকার কাছাকাছি মতো এরকম একটা ড্রেস মেক তৈরি হয়ে যেত আসলে। আচ্ছা, সো এটা খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালারের মধ্যে আমরা পাচ্ছি পিওর কটন, যেটা অল ওভার কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, এটা কি হচ্ছে ব্ল্যাকটার কালার অ্যানাদার? আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকটার অ্যানাদার কালার, একদম সেম থাকছে, শুধুমাত্র আপনারা কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালারের মধ্যে আমরা পাচ্ছি। অ্যান্ড this one dupatta, এই যে দেখেন অল ওভার কালার কন্ট্রাস্টে খুব সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করা আছে। প্রতিটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাত থাকছে। অনেকে জিজ্ঞেস করে আপনি দোপাট্টার ফেব্রিক কতটুকু পাঁচ হাত পাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে পিওর কটন। আচ্ছা, প্রাইস কিন্তু মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আমাদের ড্রেসগুলো আসলে কোয়ালিটি দেখবেন আপনারা, এখন সেম ক্যাটাগরি ড্রেস কিন্তু হচ্ছে অলমোস্ট আপনার চোদ্দশো, দেন হচ্ছে চোদ্দশো মিনিমাম সেল হচ্ছে এরকম, হ্যাঁ, বাট এই এই কোয়ালিটির এটাই বলবো। এজন্য আমরা আপনাদেরকে হ্যাঁ আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি যাতে সবাই পারচেস করতে পারে। এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের সাথে অল ওভার কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ একদম পিওর কটনে পাচ্ছি আমরা। সো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, এটার ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইড, এই যে অল ওভার, মানে এটা একটু কিছুটা হচ্ছে বাটিক প্যাটার্নের ডিজাইনটা চলে আসছে। এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট মানে আটচল্লিশ। আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর লাইট কালার, মানে খুব ব্রাইট একটা কালার। আমার কাছে এই টাইপের কালার অনেক বেশি ভালো লাগে, খুবই সোভার লাগে, খুবই I soothing লাগে মাশাআল্লাহ। সো এটা হচ্ছে দোপাট্টা এন্ড সালোয়ারটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি ল্যাভেন্ডার কালার। প্রাইস কিন্তু থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। আর যে কোনো দুটো ড্রেস পারচেস করলে হোল বাংলাদেশে আপনি কিন্তু পাচ্ছেন ডেলিভারি চার্জটা free. This is another one, এটা খুব সুন্দর একটা ইথনিকের ড্রেস, ওয়াও। আমার কাছে এই এই যে এই টাইপের কালার গুলো না খুব বেশি ভালো লাগে। আচ্ছা, সো এটার এটারও কালার আছে, আমি দেখাবো। ফার্স্টে খুবই সুন্দর একদম প্রিমিয়াম সফট একটা মিল্কি হোয়াইটের উপরে আমরা অল ওভার কালার কন্ট্রাস্ট পাচ্ছি, মাশাআল্লাহ এটা অনেক বেশি সুন্দর। দেখেন মানে জাস্ট বলার বাইরে। এটা দিয়ে না আপনি একটু ওই যে পাকিস্তানি প্যাটার্নের ড্রেস মেক করবেন, ড্রেসটা জাস্ট একটু শর্ট বানাবেন, দেন হচ্ছে আপনি আহ একটু লুজ টাইপের মেক করবেন, খুবই সুন্দর লাগবে ড্রেসটা। আচ্ছা এটা হচ্ছে, হ্যাঁ ওটা দেখছি, ওটা দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, এতটা সফট। এন্ড এই যে দেখছেন এটা হচ্ছে স্লিভের সেকশন, সেই সাথে আমরা এক্সট্রা প্যানেল পাচ্ছি যেটা যেটা দিয়ে হচ্ছে আপনারা এক্সট্রা ডিজাইন মেক করতে পারবেন। বডি থাকছে আশি, লেন্থ আমরা পাচ্ছি কিন্তু ফর্টি এইট, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে forty eight. And this one dupatta এতটা সফট, পুরো একটা বাটিক প্যাটার্নের প্রিন্ট চলে আসছে, আর খুবই খুবই কমফোর্টেবল। দেখেই বুঝতে পারছেন যে ফেব্রিকটা কতটা স্মুথ। আচ্ছা সালোয়ারটা হচ্ছে সলিড কালার, পিওর কটনে পাচ্ছি, প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট ক্যাটালগে চলে যাচ্ছি, এটা হচ্ছে কারিজমার একটা সুপার হিট ক্যাটালগ। আমাদের প্রতিটা ড্রেসই হচ্ছে সুপার হিট ক্যাটালগ কালেকশন, খুবই সুন্দর। আর বিশেষ করে এখানে আর বিশেষ করে হচ্ছে ড্রেসের ফেব্রিক কোয়ালিটি, এই যে দেখেন ল্যাভেন্ডার কালার অ্যানাদার, এত সুন্দর নেক পোর্শনে কিন্তু কালারফুল ফ্লোরাল প্রিন্ট করা থাকছে, ফুল ড্রেসটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড এটার ব্যাক সাইড আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। এটা একদমই সফট একটা, মানে খুবই কমফোর্টেবল একটা ড্রেস, যেটা বলবো আপনারা পরার পরে হচ্ছে বুঝতে পারবেন আসলে ভার্সিটিতে ইউজ করতে পারবেন, রেগুলার রাফ ইউজ করতে পারবেন, কাউকে গিফট হিসেবে দিতে চাইলে দিতে পারবেন, অফিস গোয়িং ওমেন্সদের জন্য একদমই পারফেক্ট। এটা স্ট্রাইপের মধ্যে থাকছে, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটনে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে কোনো দুটো ড্রেস পারচেস করলেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে হোল বাংলাদেশে। এটা শুধুমাত্র আমাদের তিরিশে জুন পর্যন্ত এই অফারটা, মানে এই মাসটা পর্যন্ত, হ্যাঁ রানিং মাসটা পর্যন্ত থাকছে। This is another black, এটা একটু এটা একটু ফেড টাইপের, একটু ম্যাটি ব্ল্যাক, একদম পিওর কটনে থাকছে। ওভারঅল আমরা পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। ওয়াও, মানে ব্ল্যাক এর সাথে না কালার কন্ট্রাস্টটা খুব ভালো ফুটেছে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, যেখানে all over same floral digital print পাচ্ছি। এন্ড this one স্লিভের সেকশন, ফুল স্লিভস হচ্ছে আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে এক্সট্রা বর্ডার, এই যে বর্ডার প্যানেল করা আছে, যেটাতে আপনি ডিজাইন এক্সট্রা ভাবে খুব সুন্দরভাবে হচ্ছে মেক করতে পারবেন। আচ্ছা, আশি বডি থাকছে, প্রতিটা ড্রেসেই হচ্ছে আশি বডি। লম্বায় আমরা পাচ্ছি হচ্ছে আটচল্লিশ। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এত সুন্দর কালার কন্ট্রাস্ট করা, দেখেন চুনরি প্রিন্ট করা থাকছে স্ট্রাইপের মতো করে, খুব সুন্দরভাবে হচ্ছে ওয়ার্কটা করা আছে। সো এটা পাঁচ হাতে পাচ্ছি সম্পূর্ণ। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপু নিতে চাইলে অর্ডার কনফার্ম করতে হবে। ওয়াও, যারা একদমই জমকালো কালারফুল পছন্দ করেন তাদের জন্য এটা অরেঞ্জ শেডের মধ্যে পাচ্ছি, পিওর কটনে। দেখেন তো এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটা অল ওভার সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। This one স্লিভের সেকশনটা আমরা ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি থাকছে, লেন্থ থাকছে ফর্টি এইট। এন্ড এই যে দেখেন কোটা চেকের মধ্যে দোপাট্টা পাচ্ছি, যেটা একদমই বেজ একটা কালার, ক্রিমি বেজ একটা কালার থাকছে, অল ওভার কোটা চেকের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা ডিফারেন্ট একদমই। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করবেন। This is another one ইথনিকের, ও যে আমি যেটা কালার দেখাইছিলাম একটা স্কাই ব্লু কালারের মধ্যে, ওইটারই হচ্ছে অ্যানাদার একটা কালার, ওইটারই অ্যানাদার, বাট এটা একটু হচ্ছে আমরা মেরুনিশ টোনের পাচ্ছি। দেখেন এই যে একদম সেম থাকছে, এট the same, শুধুমাত্র হচ্ছে কালারটা আপনারা ডিফারেন্ট পাচ্ছেন। এগুলো অনেক বেশি থাকে, প্লাস সাইজে আপুদের জন্য একদম পারফেক্ট, because তাদের ড্রেসে হচ্ছে কাপড় বেশি লাগে। ওয়াও, ওড়নাটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, তো এটা পাঁচ হাতে পাচ্ছি আমরা, প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। Off white colour, solid pure salwar থাকছে। সো টেক এ স্ক্রিনশট, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ড্রেসগুলো এতটা কমফোর্টেবল, যেটা আসলে আপনারা যারা পারচেস করেন তারা অবশ্যই বোঝেন, যারা ইউজ করেন তারা বুঝেন। This is another one, এটাও খুবই সুন্দর একটা ক্যাটালগ বেসড ড্রেস অ্যান্ড প্রতিটা ড্রেসই আসলে খুবই ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক ইউনিক ডিজাইনে। আচ্ছা, এটা হচ্ছে একদম পিওর কটন, দেখেন অল ওভার একদম মিল্কি একটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালারফুল ফ্লোরাল প্রিন্ট করে। যারা একটু বড় বড় ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য, মানে থাকে না অনেকে যে আমি একটু ভরাট কাজ করা বা হচ্ছে প্রিন্টেড ড্রেস গুলা পছন্দ করি, সো তাদের জন্য এটা হচ্ছে back portion and this one স্লিভের সেকশনটা আমরা ফুল স্লিভস পাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। আশি বডি, লম্বায় আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও ফ্লোরাল করা আছে, অল ওভার হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, খুবই সুন্দর, পাঁচ হাতে থাকছে। এন্ড এটা প্রাইসও হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা প্রাইসও থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু এটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। দুটো পারচেস করলে আপনারা ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। এটা হচ্ছে আনাদার একটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর, দেখেন জাস্ট মানে ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইন প্রতিটা ড্রেসেরই। আচ্ছা, এটাও কিন্তু একটু ম্যাটি টাইপের ব্ল্যাক এর মধ্যে আমরা পাচ্ছি। ওয়াও, এত সুন্দর ব্ল্যাক এর মধ্যে আসলে কালার গুলো এত ভালো ফুটে। So this is front portion of the dress and back সাইডে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। দেখেন এটা অনেক গর্জিয়াস একটা ওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ফুল স্লিভস পাচ্ছেন, আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ছুটে গেছে থাকা, লেন্থ হচ্ছে ফর্টি এইট পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, উল্টা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর। সো প্রাইস হচ্ছে মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সো এই ড্রেসটা যাদের ভালো লাগবে টেক এ স্ক্রিনশট, এক হাজার পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। This is another one, চুনরি প্রিন্টের মধ্যে কালারফুল। চুনরি প্রিন্ট আসলে পছন্দ করে না এমন কেউ নাই।
এটা মোস্ট অফ কালারফুল, আপনি কোনো একটা হলুদের প্রোগ্রামেও কিন্তু এই এই টাইপের ড্রেস পরতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর করে একটু ডিজাইন দিয়ে মেক করবেন, ভালো লাগবে। ওয়াও, এত সুন্দর কালার, জাস্ট তাকায় থাকার মতো। দেখেন খুবই সুন্দর, একদম পিওর কটনে আমরা পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, most of colourful, hundred percent premium quality. আচ্ছা, এটা হচ্ছে স্লিভের সেকশনটা, যে স্লিভটা হচ্ছে এখান থেকে দেয়া আছে, এটা হচ্ছে স্লিভের সেকশনটা। আচ্ছা, এটা হচ্ছে আশি বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি কিন্তু ফর্টি এইট, ঠিক আছে? আশি বডি, লেন্থ হচ্ছে forty eight and full sleeves হচ্ছে অ্যাটাচড। This মানে এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার একদম প্রিমিয়াম কালার কন্ট্রাস্টে এরকম সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাত পাচ্ছি আমরা। সালোয়ারটা হচ্ছে খুবই সুন্দর একটা কি বলে ম্যাজেন্টা কালার। হ্যাঁ, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন। আমাদের প্রাইস গুলো মানে খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়, এটা শুধুমাত্র আপনাদের জন্যই। অ্যান্ড এই যে দেখেন আমার ড্রেসের দোপাট্টা এত সুন্দর, মানে এই দোপাট্টার জন্য ড্রেসটা এত সুন্দর ফুটছে আর এতটা ইউনিক লাগছে দেখতেই কিন্তু বুঝতে পারছেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় থাকছে। সো যাদের ভালো লাগবে চটজলদি করে অর্ডার করে ফেলবেন RahilFashion পেজে।